আপনি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আজকের বিজ্ঞপ্তিটি আপনার জন্য। এই চাকরির ক্ষেত্রে কোনো এক্সট্রা কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। কেন্দ্রীয় সরকারের বিরাট চাকরির খবর। সকলকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সেই চাকরির প্রিপারেশন নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের বড় চাকরির খবর, কেন্দ্রীয় সাত বাহিনীতে পঁচিশ হাজার চারশো সপ্তআশিটি শূন্য পদে জিডি কনস্টেবল recruitment দু হাজার পঁচিশ নেওয়া হবে। B S F, C R P F, C I S F, S S B, S S F সহ বিভিন্ন সিকিউরিটি ফোর্সে। আজকের এই বড় বিজ্ঞপ্তিটি নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করে দেখব কারা কারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ এক্ষেত্রে আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের সময়সীমা, বেতনক্রম, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শেষ তারিখ কত। তাই যে সকল প্রার্থীরা এই কেন্দ্রীয় সরকারের অধীন সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসুন সময় নষ্ট না করে বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। সাত কেন্দ্রীয় বাহিনীতে পঁচিশ হাজার চারশো সপ্তআশি জন কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ, সেন্ট্রাল রিজার্ভ ফোর্স, সশস্ত্র সীমা বল এবং Secretariat Security Force S S F G D constable নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হবে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এর জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে এবং তাতে সফল হলে হবে শারীরিক মাপঝোক, শারীরিক সক্ষমতার পরীক্ষা ও মেডিকেল এক্সামিনেশন অর্থাৎ ডাক্তারি পরীক্ষা। শুরুতেই বলেছিলাম, যদি আপনি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি এই পদের বেলায় আবেদনযোগ্য, অর্থাৎ এক্সট্রা কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই। দেখুন, ছেলে মেয়ে উভয় কিন্তু এই পদের বেলায় আবেদন করতে পারবেন। যেমনটা বললাম, SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কিন্তু এই নিয়োগ করা হবে। আগ্রহী বা ইচ্ছুক প্রার্থীরা ফর্ম ফিল আপ করতে পারবেন, অর্থাৎ আবেদন করতে পারবেন একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম স্টাফ সিলেকশন কমিশন SSC, পোস্টের বিবরণ জিডি কনস্টেবল, শূন্যপদ রয়েছে পঁচিশ হাজার চারশো সপ্তআশিটি, বেতন রয়েছে প্রতি মাসে একুশ হাজার সাতশো টাকা থেকে ঊনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত।
এখন দেখে নেব কোন কোন বিভাগে কত শূন্যপদ রয়েছে। বিএসএফ এর ক্ষেত্রে শূন্যপদ রয়েছে ছশো ষোলোটি, সিআইএসএফ এর ক্ষেত্রে শূন্যপদ রয়েছে চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বইটি, সিআরপিএফ এর ক্ষেত্রে শূন্যপদ রয়েছে পাঁচ হাজার চারশো নব্বইটি, এসএসবির ক্ষেত্রে শূন্যপদ রয়েছে সতেরোশো চৌষট্টিটি, আইটিবিপির ক্ষেত্রে শূন্যপদ রয়েছে এক হাজার দুশো তিরানব্বইটি, এআর এর ক্ষেত্রে শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো ছয়টি এবং এসএসএফ এর ক্ষেত্রে শূন্যপদ রয়েছে তেইশটি। এখন দেখে নেব প্রার্থীদের বয়সসীমা সম্পর্কে। স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগের বিজ্ঞপ্তি অনুসারে আপনার বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ তারিখের হিসাবে কুড়ি বছর থেকে পঁচিশ বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান তারা কিন্তু যথাযথভাবেই সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। এখন দেখে নেব আবেদন ফি সম্পর্কে। জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি ধার্য করা হয়েছে একশো টাকা। এসসি, এসটি প্রাক্তন সৈনিক প্রার্থীদের জন্য আবেদন ফি শূন্য। পেমেন্ট ফি অনলাইন, অর্থাৎ আপনাকে অনলাইনের মাধ্যমে net banking, credit card, debit card, Visa, Master card, U P I transaction ইত্যাদির মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। নির্বাচন প্রক্রিয়া প্রথমে হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন, যেটা হবে মাল্টিপল চয়েস টাইপের প্রশ্নে, অর্থাৎ একটি প্রশ্ন থাকবে, চারটি উত্তর দেওয়া থাকবে এবং সঠিক উত্তর আপনাকে চয়েস করতে হবে বা চুজ করতে হবে। এই প্রথম ধাপে অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশনে পাশ করলে তখন হবে শারীরিক মাপঝোকের পরীক্ষা বা শারীরিক সহনশীলতার পরীক্ষা, পিএসটি এবং পিইটি। শারীরিক মাপঝোঁক এবং শারীরিক সহনশীলতার পরীক্ষায় যে সকল প্রার্থীরা পাশ করতে পারবেন তাদের আবার একটি কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। পরীক্ষার প্রশ্নপত্র হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্নে, যেখানে একটি প্রশ্নের চারটি উত্তর দেওয়া থাকবে এবং সঠিক উত্তর আপনাকে চুজ করতে হবে। এই সকল পরীক্ষায় পাশ করলে, সকল ধাপ উত্তীর্ণ হলে সবশেষে হবে আপনার মেডিকেল এক্সামিনেশন। যে সকল প্রার্থীরা এই কেন্দ্রীয় সরকারের জিডি কনস্টেবল নিয়োগে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন অনলাইনের মাধ্যমে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। প্রার্থীদের শুধুমাত্র এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ এসএসসি ডট গভ ডট ইনের মাধ্যমেই আবেদন করতে হবে। আবেদন করার আগে প্রার্থীদের তাদের নথিপত্রের একটি স্ক্যান করা ছবি সাথে রাখতে হবে। প্রার্থীর অবশ্যই একটি বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার থাকা বাধ্যতামূলক, অর্থাৎ মোবাইল নাম্বার থাকা। প্রার্থীদের অবশ্যই মনে রাখতে হবে অনলাইনে আবেদন করার সময় তারা যে তথ্য বা ডকুমেন্ট দিচ্ছেন, অর্থাৎ নাম, বাবার নাম, ঠিকানা, ইমেল আইডি, তাদের জন্মের তারিখ, সমস্ত কিছু কিন্তু চূড়ান্ত বলেই বিবেচিত হবে। তাই ভুল না হয় ভালো করে দেখে শুনে ফর্ম ফিল আপ করবেন।
গুরুত্বপূর্ণ তারিখগুলো মনে রাখবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ, অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আবেদনপত্র সংশোধন এবং অনলাইনে সংশোধনের চার্জ প্রদানের সময়সীমা আট জানুয়ারি থেকে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। পরীক্ষার তারিখ হতে পারে ফেব্রুয়ারি থেকে এপ্রিল দু হাজার ছাব্বিশের মধ্যে, অর্থাৎ পরীক্ষার তারিখ এখনও জানানো হয়নি। যখনই পরীক্ষার তারিখ সম্পর্কে জানানো হবে আমি আপনাদের অবগত করব। আজকের বিজ্ঞপ্তি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিও আপনার কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।